একদম সকালবেলায় চলে এসেছিলাম বাগানে, আর এই এত সুন্দর ফুল দেখে সেটা ক্যাপচার করব না তো সেটা তো হয় না, তাই না? তো এত সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে, ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার কারণ মেয়ে হচ্ছে গিয়ে একটু অসুস্থ ছিল, সেই কারণে বুঝতেই পারছো। আর একটু একটা কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে ভিডিও একদম আমার আপলোড করা হয়নি, মানে অ্যাকচুয়ালি এডিটিং করতে পারিনি, তো আপলোড কী করব। তো যাই হোক, মোটামুটি সব গাছে কীরকমভাবে সব জিনিস হয়েছে দেখো, খুব দেখতে না খুব ভালো লাগছে, খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। শশা গাছেও ফুল এসছে, শশাও মানে সবে ছোট্ট ছোট্ট ধরেছে, দেখতে কিন্তু খুব অপূর্ব লাগছে জানো তো। শশা গাছটা দেখাইনি তোমাদেরকে আর, তো শশা হোক তারপরেই কিন্তু দেখাবো। তো যাই হোক, মোটামুটি সব বাধা কাটিয়ে আপাতত আজকে ব্লগটা এডিটিং করে ছাড়তে পারবো, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা, যতক্ষণ না পর্যন্ত তোমাদের কাছে পৌঁছাচ্ছে। আর তোমরা তো সকলেই সব কিছুই জানো যে মোটামুটিভাবে মানে কতটাই ব্যস্ত থাকি। তো যাই হোক, চলো ভিডিওটা আপলোড করব।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে 12:10। অনেকটা টাইম অতিক্রম করে ফেলেছি, মানে সকাল থেকে ভীষণভাবে হচ্ছে গিয়ে বিজি ছিলাম। তার কারণ হচ্ছে আজকে 26 জানুয়ারি, বুঝতেই পারছো ছুটির দিন। তো উঠেছি যথাসময় থেকে একটুখানি দেরিতে, মানে একটু দেরি হয়েছে। তার কারণ হচ্ছে মেয়ের রাত্রে প্রচণ্ড বেশি পরিমাণে জ্বর এসছে, আর এত জ্বর যে ওর এত কাঁপুনি সেটা মানে চিন্তাধারার বাইরে। তো সেই কারণে রাত্রে ঘুম হয়নি। আর এখন হচ্ছে ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিন্তু সমস্ত ডাক্তার তো বন্ধ, বুঝতেই পারছো। তো যাই হোক, খুব ভাগ্যক্রমে একটা মেডিসিনের দোকান খোলা পেয়েছি, সেখান থেকে আমি ওষুধ নিয়ে এসেছি। আর ঘরে ছিল প্যারাসিটামল, সেটা আমি দিয়েছিলাম। তো জ্বর তো মানে খুব একটা কমেনি। তো যাই হোক, মোটামুটিভাবে এখন টিফিন টিফিন করে নিয়ে এসেছি। আর সবে ভাতটা হয়েছে, আর এখনও কিচ্ছু হয়নি। তো আজকে তো অনেকটাই দেরি হবে। যাই হোক, মোটামুটিভাবে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো আপাতত চলো টিফিন কি করেছি সেটা দেখিয়ে দিই।
তো এখানে নিয়ে নিয়েছি জিরে, মৌরি, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা। এগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করব, তারপরে বানিয়ে নেবো মশলা।
আচ্ছা দেখো, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ধনে পাতা, তার সঙ্গে কাঁচা লঙ্কা, রসুন, আর সঙ্গে হচ্ছে কি আমলকি আছে। তো এইটাকে দিয়ে একটা খুব ভালো সুন্দর পেস্ট করব। আর এর মধ্যে দিয়ে দেবো নুন আর হচ্ছে নুন আর লেবু, তাহলে খুব সুন্দর কিন্তু একটা চাটনি হবে। আর এখানে দেখো এটাকে আমি ড্রাই রোস্ট করে ফেলেছি, আর এটাকে এখন একটু গুঁড়ো করে নেবো। এটা কিন্তু আমার ভাজা মশলাটা একদম রেডি হয়ে গেল।
তো ভাবছিলাম কি টিফিন বানাবো, তো ঘরের মধ্যে ছিল যা যা সেগুলো না আগে শেষ করতে হবে। মানে মাশরুম ছিল, কর্ন ছিল, মেয়ে বললো যে একটু ম্যাগি খাবো। তো ম্যাগিটা হচ্ছে সব থেকে সহজ, তাড়াতাড়ি একদম হয়ে যাবে। তো কর্নটা আমি হালকা করে সেদ্ধ দিয়েছিলাম একটুখানি, তো সেদ্ধ করার দরকার নেই যেহেতু সুইট কর্ন, তো অসুবিধা নেই, কিন্তু তাও আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি মোটামুটিভাবে। আর এইখানে দেখো আমি মাশরুমটা আর পেঁয়াজটা কেটে নিয়েছি, তো মাশরুম দিয়ে বানাবো। আর একটুখানি দিয়ে দিয়েছি বাটার, মানে ওর মুখে যেটা ভালো লাগবে, তো সেই জন্যেই কিন্তু আমি করবো এই রকমভাবেই।
আর মাশরুমটাকে আর পেঁয়াজটাকে কিন্তু আমি হালকাভাবে একটুখানি ভেজে নিচ্ছি। হ্যাঁ, চাই মানে যদি এটা স্যুপে করতাম, স্যুপে দিতাম তাহলে আর ভাজতাম না, কিন্তু যেহেতু হচ্ছে গিয়ে আমি ম্যাগিটার মধ্যে দেবো সেই জন্য আমি হালকা করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা ডিম, খুব একটা ডিম দিলাম না, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু মাশরুম দিয়েছি সেই জন্য একটা ডিমই দিলাম। এখনও কতটা খাবে জানি না, সবারই তো খিদে লেগেছে, মানে অনেকটা টাইম হয়ে গেছে। আমি একটু দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার। আর যেহেতু হচ্ছে গিয়ে মাখন দিয়ে, মানে যখনই তুমি বাটার দিয়ে ম্যাগিটা করবে না তখন দেখবে তার টেস্টটা কিন্তু আলাদা হয়ে যায়। যদি এখানে রসুন দেওয়া হতো ভালো হতো, বাট আমি আজকে রসুন দিইনি। আর এটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো মশলাগুলো। মশলাগুলো বলতে যেটা ম্যাগির মশলা থাকে সেই মশলাটাকেই আমি কিন্তু দেবো। আর এখানে দেখতে পাচ্ছ যে মোটামুটিভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। আর জলটা শুকিয়ে গেছে, সবটাতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে শুধু জাস্ট মশলাটা দিলেই একদম ম্যাগি কিন্তু রেডি হয়ে যাবে।
তো মোটামুটিভাবে একদম ম্যাগিটা
কেন আমি ব্ল্যাক পেপারটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ তো মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি, মানে যেটা ম্যাগির ভেতরে মশলা থাকে। আর যে আমাদের কোরিয়ান মশলা একটা আছে, মানে মেয়ে এটা অর্ডার করেছিল, তোমরা যে আগের পুরোনো ভিডিও দেখেছো সে নিশ্চয়ই জানতে পারবে। তো যাই হোক, সেখানে একটা মৈসই কোম্পানির একটা মশলা আছে, বেশ মশলাটা দিলে না খুব সুন্দর টেস্টি হয় জানো তো, আর বেশ কোরিয়ান কোরিয়ান দেখতে মানে খেতে মনে হয়। তো যাই হোক, মোটামুটিভাবে একবার ট্রাই করে দেখতে পারো সকলে। খুব সুন্দরভাবে কিন্তু ম্যাগিটা একদম হয়ে গেছে। আর এটাকে এখন আমার প্লেটিং করে দিয়েছি। তো মেয়ে একটু খাবে, খাওয়া দাওয়া করলে তারপরে হচ্ছে ওকে দিয়ে দেবো ওষুধ। তো কতটা খাবে আমি তো জানি না। আর ও চপস্টিক দিয়ে খায়, খুব ভালো সুন্দর খায়, ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি কি জানো তো, নতুন প্রজন্ম আর পুরনো প্রজন্ম বলো সব কিছু শেখার বিষয় আছে একটা।
টিফিনটা কমপ্লিট করেছি। আর এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে আমি বসিয়ে দিয়েছি চিকেন স্টু। তো বাবুর তো কিছুই খেতে ভালো লাগছে না, ম্যাগি কোনোভাবে একটুখানি খেয়েছে, তো এখন হচ্ছে চিকেন স্টু খাবে, তো সেই কারণে চিকেন স্টু বসিয়ে দিয়েছি। আর এখন আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করবো আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো।
তো যাই হোক, পেট পুজো সেরে এখন চলে এসেছি আবার কিন্তু কিচেনে। সমস্ত মশলাপত্র দেখতে পাচ্ছ তো কাটা রয়েছে। আর এখানে বসিয়ে দিয়েছি আলুটা ভাজা। আলুটা ভাজা মানেই হচ্ছে গিয়ে চিকেন হবে, আর তার সঙ্গে আবার 26শে জানুয়ারি, তো শরীর খারাপ তো কিছু তো করার নেই, কিন্তু চিকেন তো খেতেই হবে। তা যাই হোক, মোটামুটিভাবে এখন কড়াটায় বসিয়ে দিয়েছি। আর বড় কড়াটা আজকে আমি ইউজ করছি। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। বড় কড়াটা বহুদিন যাবৎ ব্যবহার করা হয়নি, যে একদম কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তার কারণ হচ্ছে গিয়ে কেক করেছিলাম এর মধ্যে। তো যারা যারা কেকের রেসিপি দেখেছো তারা তো জানোই যে এই কড়াটা আমি ইউজ করেছিলাম, সেই জন্যই এতটা কালো হয়ে গেছে। আর এখন আলুটা ভেজে তুলে নিয়েছি আর পেঁয়াজটা বসিয়ে দিয়েছি। তো চিকেন রান্না তো সকলেই জানো, বেশ মশলাটা ভালো করে দমদার করে কষিয়ে নিয়ে তার সঙ্গে দিয়ে দেবো চিকেনগুলো। এই জন্যেই আজকে বড় কড়াটা নিয়েছি, ছোটো কড়াতে একটু প্রবলেম হয় কষাতে, তো সেই জন্যেই বড় কড়াটা নিয়েছি। তো যাই হোক, যে যেখান থেকে দেখছো সকলকে আমার অনেক ভালোবাসা। অবশ্যই কিন্তু ভিডিওটা যদি আজকে কেউ নতুন ভিজিট করে থাকো, চ্যানেলটা কিন্তু subscribe করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু দাবিয়ে দিও, তাহলে সবার প্রথমে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা চলে যাবে। তো খাওয়া দাওয়া করে মোটামুটিভাবে একটু রেস্ট নিয়ে বিকালবেলায়
তো বিকালবেলা ভাবলাম চলো একটুখানি দুধ যখন আছে তাহলে একটু চুষি বানিয়ে নিই। আর হচ্ছে গুড়ও ছিল, চালের গুঁড়োও ছিল, তো ভাবলাম চুষিটা বানিয়ে নিই। তো শীতকালে তো জানোই যে এইসব মানে খেতে কতটাই ভালো লাগে। আর যেহেতু ঘরে সব সরঞ্জাম ছিল তো ভাবলাম একটুখানি বানিয়ে নিই। তো আজকে চুষির পায়েসটা বানাচ্ছি, কেমন হলো অবশ্যই সবাই সকলে কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হচ্ছে গিয়ে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক ভালোবাসা। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে এবং নিজের পরিবারকে খুব ভালো রাখবে। তো দেখলে একদম কিন্তু আমার চুষির পায়েস মানে রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ।